প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় বলেন যে আমরা ছায়াযুক্ত স্থানে আসলে কি ফল চাষাবাদ করলে লাভজনক হবে। তাই আপনাদেরকে আজকে এমন একটি ফলের কথা বলবো যেটি চাষাবাদ করলে আপনারা অনেক কিন্তু লাভবান হতে পারবেন। এই যে এখানে দেখেন, বিশেষ করে আপনাদের বড় বড় আম বাগান, কাঁঠাল বাগান এবং ছায়াযুক্ত স্থানগুলোতে এই লটকন চাষাবাদ বর্তমান সময়ে খুবই লাভজনক একটি চাষাবাদ। কিন্তু এই লটকন আপনারা জানেন যে ছায়াযুক্ত স্থানে কিন্তু খুবই ভালো হয়। এবং লটকন চাষাবাদের ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটি আসলে নির্বাচন করতে হবে সেটি হচ্ছে একটি ভালো জাত। আপনার যদি জাত ভালো হয় তাহলে কিন্তু আপনারা সেই লটকন থেকে আপনারা ভালো ফলন পাবেন এবং লাভবান হতে পারবেন। এবং এই লটকন চাষাবাদ করতে গিয়ে আপনারা যে সমস্যার সম্মুখীন সৃষ্টি হন, অনেক সময় দেখেন যে সমস্ত পাতাগুলো কিন্তু এইভাবে আপনার মুড়িয়ে মুড়িয়ে খাবে। এটি আসলে উইভিল পোকার আক্রমণ হয়, লটকনের যে উইভিল পোকা, তো এটি আসলে দমনের জন্য প্রত্যেকটা পাতার রস কিন্তু আপনার চুষে চুষে খাবে। এবং এই যে পাতাগুলো দেখেন একবারে এবড়ো থবড়ো করে মুড়িয়ে খাবে কিন্তু। তাই এই পোকা দমনের জন্য অবশ্যই অবশ্যই আপনারা কার্বারিল গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে, প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে, যেমন সেবিন আছে, প্রতি লিটার পানিতে যদি 1 গ্রাম হারে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই উইভিল পোকাটি আপনারা খুব সহজেই দমন করতে পারবেন। এছাড়াও আপনার লটকন গাছে যে পোকাটি আরেকটি পোকা আক্রমণ হয় সেটিকে বলে শুয়ো পোকা। এই পোকা দমনের জন্য এটিও কিন্তু আপনার সমস্ত পাতার আপনার কিন্তু একেবারে রস এবং চুষে খাবে এবং পাতাটা গাছগুলো সম্পূর্ণকে নাড়িয়া করে দেবে কিন্তু। তা সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা ম্যালাথিন গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনারা এই লটকন চাষাবাদ করে বেশ ভালো লাভজনক হতে পারবেন। এবং যেহেতু ছায়াযুক্ত স্থানে হয়, এই যে দেখেন আমাদের উপরে কিন্তু একটা কাঁঠাল বাগান, কাঁঠাল বাগানের ভিতরে কিন্তু আমরা করেছি এখানে। এবং লটকনের ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা গাছের গোড়াগুলোর এই যে নিচের পাতাগুলো যে আছে, এই যে নিচের পাতাগুলো, এগুলো অবশ্যই পরিষ্কার করবেন, তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ কম হবে কিন্তু। এবং গোড়া থেকে আপনারা যে যদি ভালো ফলন পেতে চান, গোড়া থেকে আপনার সবসময় আমরা যে কথাটি বলি, 2 থেকে 2.5 ফিট দূরে আপনাদের রিং করে কিন্তু সার দিতে হবে। এই গাছগুলোর বয়স মোটামুটি আমাদের লাগানোর 2 বছরের মতো হয়ে গেছে। তা একটি কলম চারা যদি আপনারা রোপণ করেন 3 থেকে 4 বছরের মধ্যেই কিন্তু ফল চলে আসে। তাই সঠিকভাবে যদি আপনারা যত্ন নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছগুলো থেকে সবসময় ভালো ফলন পাওয়ার আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। তা প্রিয় ভাইয়ারা, আমি চেষ্টা করি আমার হর্টিকালচার সেন্টার সমূহতে যে সমস্ত হর্টিকালচার মানে হচ্ছে উদ্যান বিষয়ক যে সমস্ত ফল বাগান এবং সবজিগুলো নিয়ে আমি যে সমস্ত অভিজ্ঞতাগুলো অর্জন করি, তা আমার এই অভিজ্ঞতাগুলো আপনাদের মধ্যে সঠিকভাবে পরামর্শ এবং সেবা দেওয়ার চেষ্টা করি। জানি না কে আপনারা কতটুকু উপকৃত হন, তবে এতটুকু বলবো, যদি আমার ভিডিওগুলো সম্পূর্ণ আপনারা দেখেন, সেই অনুযায়ী পরামর্শ এবং মনে করেন যত্ন করেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে আশানুরূপ ফলনটি অবশ্যই অবশ্যই পাবেন। এবং আবারও আপনাদের মধ্যে বলতেছি, যেহেতু লটকন চাষাবাদ আমাদের উত্তরাঞ্চলের দিকে, বিশেষ করে কুড়িগ্রাম জেলার দিকে অনেক কৃষক ভাইরা কিন্তু লটকন চাষ করে বেশ লাভবান হচ্ছে। এবং লটকনের একটি ঐতিহ্যবাহী এবং প্রসিদ্ধ সমৃদ্ধ জাত হচ্ছে নরসিংদী জেলা, আপনারা জানেন প্রচুর পরিমাণে লটকন চাষ করে তারা কিন্তু আর্থিকভাবে লাভবান হচ্ছে। তাই আপনাদের ছায়াযুক্ত জায়গাগুলো ফেলে না রেখে এই লটকন আপনারা চাষাবাদ করবেন, লাভবান হবেন। লটকন চাষাবাদ করতে গিয়ে বিভিন্ন ধরনের রোগ, পোকামাকড় এবং ভালো ফলন পেতে হলে কী কী যত্ন পরিচর্যাগুলো করবেন সে সম্বন্ধে জানতে হলে আমার আইডির সঙ্গে যুক্ত থাকবেন। আজ চলে যাচ্ছি তবে যাচ্ছি না, আবারও আপনাদের মধ্যে নিয়ে আসতেছি কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিও। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।